আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা কিন্তু সকলেরই রয়েছে। তো অনেকেই জানেন না আপনার হাতে থাকা স্মার্টফোনটাই কাজে লাগিয়েও কিন্তু আপনারাও কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো অনলাইন থেকে আদৌ কি ইনকাম করা সম্ভব? আপনারা কিন্তু প্রতিদিন দেখতেছেন আমার ফেসবুকে, আমার ইউটিউবে অসংখ্য ভিডিওগুলো ইনকাম স্টেটমেন্টগুলো আমি দেখাচ্ছি যে অনলাইন থেকে আসলে কি পরিমাণ ইনকাম করা সম্ভব বা আমার প্রতিদিন কি পরিমাণ ইনকাম হয়। তো আজই ধারাবাহিকতায় আমি এরকম একটা প্ল্যাটফর্মের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব, যে প্ল্যাটফর্মটা সরকারিভাবে বৈধ রয়েছে আর যেখান থেকে আপনারা লক্ষাধিক মানুষ এখানে কাজ করে উপকৃত হচ্ছে এবং প্রতিনিয়ত প্রত্যেকটা মেম্বার এখান থেকে ইনকাম করতেছে। আমি যদি দেখাই যে আজকে আমার ইনকাম কত হয়েছে, জাস্ট এটা যদি আমি দেখাই, তো দেখেন বর্তমান আমার ওয়ালেটে কিন্তু রয়েছে ১,৪২,৭৬০ টাকা। এটা কিন্তু ২৫০ টাকা হলেই উইথড্র করা যায়। তাছাড়া যদি আমি দেখাই যে আজকের যে ইনকামটা, ইতিমধ্যে কিন্তু আজকের দিন অনেকটাই বাকি রয়েছে। জাস্ট দেখেন একেবারে সকাল সকাল যে ইনকামটা আপনারা দেখতে পাচ্ছেন ৫,৩৫৪ টাকা। এটা কিন্তু আজকের দিনের ইনকাম, আপনারা কিন্তু দেখতেও দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে যুক্ত হয়ে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য কাজের অপশন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ, ফ্লেক্সিলোডের ব্যবসা বা রিসেলিং অথবা এখানে অ্যাড মার্কেটিং থেকে শুরু করে আর অসংখ্য প্রজেক্ট আপনারা পেয়ে যাবেন। প্রায় ১৮টা প্রজেক্ট রয়েছে ইনকাম করার জন্য। তো আপনারাও চাইলে কিন্তু এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। আর এই কাজগুলো শেখার জন্য কিন্তু এখানে শেখার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখানে প্রতিনিয়ত মিটিং সেমিনার পাচ্ছেন। তো অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা যদি আপনার থাকে, পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট নিয়ে যদি আমার মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও সাইড বাটনে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনিও চাইলে লাইফগুডের সাথে যুক্ত হয়ে ইনকাম শুরু করতে পারেন। তো LifeGood অ্যাপস থেকে ইনকাম করার জন্য অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো LifeGood অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম LifeGood অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। এই জন্য চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। প্লে স্টোরে আসার পর একেবারে নিচের দিকে দেখবেন সার্চ বারের একটি অপশন রয়েছে, এই অপশনে চলে যাবেন। এখানে আসার পর দেখেন চার্জ অ্যাপস অ্যান্ড গেমস নামে একটি অপশন রয়েছে। তো সার্চ বারে আসার পর LifeGood DigitalBusiness লিখে সার্চ দিলে কিন্তু আমাদের অ্যাপসটা অ্যাভেলেবেল আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই LifeGood অ্যাপস। এটা আসার পর আপনারা LifeGood অ্যাপসটি ইনস্টল করে নেবেন। LifeGood অ্যাপসটি ইনস্টল হওয়ার পর দেখেন এখানে ওপেন নামে একটি অপশন রয়েছে। এই ওপেন অপশনে ক্লিক করে আপনারা সরাসরি LifeGood অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। এখানে আসার পর এখানে যে জিনিসগুলো অ্যালাউ চাইবে অবশ্যই আপনারা অ্যালাউগুলো করে নেবেন। অ্যালাউ করার পর আপনারা এখানে ভাষা সিলেক্ট করবেন, অবশ্যই আপনারা বাংলা ভাষাটা সিলেক্ট করবেন। আর কেউ যদি চান আপনারা ইংলিশ ভাষাটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম। বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখানে সাবমিট নামে যে অপশনটা রয়েছে সেই সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্টার বাটন যে অপশনটা রয়েছে এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনার যে নাম, অবশ্যই আপনার রিয়েল নামটি এখানে বসাবেন। দেন আপনার ফোনে থাকা, অবশ্যই আপনার ফোনে থাকা একটি রিয়েল ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। ফোন নাম্বার ক্ষেত্রে অবশ্যই ১১ ডিজিটের ফোন নাম্বার বসাবেন, 01 থেকে শুরু করবেন। এরকম ১১ ডিজিটের ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। দেন এখানে একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে নিচে দিবেন এবং এখানে নিচের দিকে দেখেন রেফার কোড, আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতেছেন, যিনি আপনার মেন্টর হবে বা যিনি আপনার লিডার হবে, যার সাপোর্ট নিয়ে আপনি এখান থেকে ইনকাম করবেন, তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। রেফার কোড বসানো হলে দেখেন দেন এখানে রেজিস্টার বাটন নামে যে অপশনটা রয়েছে সেই রেজিস্টার বাটন ক্লিক করবেন। তো আমি এই ফর্মটি পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন ফর্মটি পূরণ করে নিয়েছি। এখানে সর্বপ্রথম এখানে আমার রিয়েল নামটি বসিয়ে দিয়েছি। দেন আমার ফোনে থাকে একটি সক্রিয় ফোন নাম্বার এখানে বসিয়ে দিয়েছি। অবশ্যই আপনার অ্যাক্টিভ ফোন নাম্বার এখানে বসাবেন, কারণ আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে কালেক্ট করে দিতে হবে। দেন এখানে যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে দিয়েছি এবং যার মাধ্যমে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি তার রেফার কোডটা এখানে বসিয়ে দিয়েছি। দেন তারপরে দেখেন এখানে রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনাকে একটা ওটিপি পাঠাতে হবে। আপনি যে নাম্বার দিয়ে এখানে করেছেন সেই নাম্বারে কিন্তু এরকম একটা ওটিপি চলে আসবে। আপনারা সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। অবশ্যই আপনার ফোনে থাকা যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু ওটিপিটা আসবে। তো এখানে আমার কিন্তু একটু ওটিপি চলে আসছে। আমি আমার অ্যাকাউন্টে সেই ওটিপিটা এখানে বসিয়ে দিব। এরকমভাবে আপনারা ওটিপিটা বসিয়ে নেবেন। আর অবশ্যই ওটিপি যদি আপনার সিমে না যায়, আপনার এখানে কিন্তু ওটিপি অনেক সময় আপনার SMS যেতে আপনার ফোনের সমস্যা হয়, এই জন্য আপনার আগের SMS গুলো ডিলিট করে নেবেন। আপনার ফোনের স্টোরেজটা খালি করে নেবেন। খালি করলেই কিন্তু আপনার এখানে ওটিপি যাবে। এখন ওটিপিটা বসানোর পর দেখেন ওটিপি সাবমিট করুন নামে একটি অপশন রয়েছে। এই ওটিপি সাবমিট করুন অপশনে ক্লিক করব। ওটিপি সাবমিট করুন অপশনে ক্লিক করার পর আমার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখন আমি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছিলাম আমি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব। সেই নাম্বারটা বসানো হলে আমি যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব। অবশ্যই নাম্বার এবং সঠিক পাসওয়ার্ড যদি আপনারা এখানে বসান তাহলে কিন্তু এখানে দেখেন আপনার অ্যাপসটি লগ ইন করতে পারবেন। তো এখানে সঠিক নাম্বার এবং সঠিক পাসওয়ার্ড বসিয়ে দিয়ে দেখেন লগ ইন অপশন রয়েছে। আমি এখন লগ ইন অপশনে ক্লিক করে আমি সরাসরি LifeGood অ্যাপসের মধ্যে প্রবেশ করব। তো এখন আমি রয়েছি LifeGood অ্যাপসের হোম পেজে। হোম পেজে আসার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর এখানে একটি নোটিশ পাবেন। নোটিশ পাওয়ার পর এখানে LifeGood অ্যাপসের সকল ইনকাম এবং সকল আপডেটগুলো দেখার জন্য আপনারা কিন্তু সরাসরি LifeGood অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই গ্রুপে যুক্ত হওয়ার পর আপনারা নোটিশটা ক্যান্সেল করে দিবেন। তার পরবর্তী কাজ হলো আপডেট প্রোফাইল। অবশ্যই আপনার প্রোফাইলটা আপডেট করে নেবেন। আপডেট করার জন্য এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করবেন। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলো দিয়ে দিবেন। আপনার ফোনে থাকে একটি ইমেল এখানে বসিয়ে দিবেন। দেন আপনার এখানে তারপর আপনার লিঙ্ক এখানে সিলেক্ট করে নেবেন। দেন আপনার একটি ঠিকানা এখানে বসিয়ে দিবেন এবং এখানে দেশ হিসাবে আপনার দেশটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার একটি ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখন আমি প্রোফাইলটা কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখেন আমি কিন্তু সর্বপ্রথম আমার একটি সক্রিয় ইমেল এখানে বসিয়ে দিয়েছি। দেন আপনি যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান, এখানে কিন্তু এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনার পাসওয়ার্ডটা রিসেট করে নিতে পারবেন। দেন এখানে আপনার লিঙ্কটা আপনি লিখে দিবেন, আপনার ঠিকানা, বর্তমান যে ঠিকানা, জেলাটা লিখে দিবেন। দেন এখানে দেশ হিসেবে Bangladesh এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখেন একটা পিকচার নামে লোগো রয়েছে। আপনার এই পিকচারে ক্লিক করে কিন্তু এখানে আপনার নিজস্ব ছবিগুলো এখানে বসিয়ে নেবেন। তো আপনার ছবি বসানো হয়ে গেলে আপনার প্রোফাইলটা আপডেট করুন, এই অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে প্রোফাইল আপডেট করুন নামে একটি অপশন রয়েছে। এই প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করবেন। তো এখানে আমি প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করার পর কিন্তু আমাদের প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে গেছে। দেন এখানে দেখেন ব্যাক বাটন রয়েছে, আপনারা ব্যাক বাটন ক্লিক করে কিন্তু আমাদের অ্যাপসের প্রজেক্টগুলো দেখতে পারবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হওয়ার পর LifeGood থেকে ইনকাম স্টার্ট করার জন্য আপনারা সর্বপ্রথম যে welcome offer রয়েছে, এই welcome অফারে ক্লিক করবেন। এখানে আমাদের অ্যাপসের সকল কোর্সের ভিডিওগুলো পেয়ে যাবেন। Welcome অফারে ক্লিক করার পর দেখেন অ্যাপ্লাই welcome offer নামে একটি অপশন রয়েছে। এই অ্যাপ্লাই welcome অফারে ক্লিক করবেন। অ্যাপ্লাই welcome অফারে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরপরই কিন্তু এখানে কোর্সের ভিডিও পেয়ে যাবেন। আর এই কোর্সের ভিডিও থেকেই কিন্তু আমাদের কোম্পানি সম্পর্কে A to Z সকল ধারণা আপনি বুঝতে পারবেন যে আমাদের কোম্পানিটা কি, এখানে লক্ষ্য স্থায়িত্ব, কোম্পানির A to Z সকল বিষয়গুলো, ডকুমেন্টগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেন আমাদের এখান থেকে ইনকাম স্টার্ট করার জন্য এখানে দেখেন দ্বিতীয় সেশন নামে একটি অপশন রয়েছে, সেকশন 2। এই সেকশন 2-তে দেখেন আরও কিছু ভিডিও পেয়ে যাবেন। সে ভিডিওতে আমাদের এখানে সাবস্ক্রিপশন সম্পর্কে এবং এখান থেকে ইনকাম কীভাবে স্টার্ট করবেন সে বিষয় সম্পর্কে, এবং আপনি যদি প্রফেশনালভাবে এখান থেকে যুক্ত হতে চান তাহলে আপনার অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন সে বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করে যার সাথে আপনারা কন্ট্যাক্ট করে এখানে LifeGood-এ যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করে ইনকাম স্টার্ট করতে পারবেন। এবং LifeGood-এ কিন্তু সর্বোপরি সাপোর্টটা আপনি পাবেন, যার মাধ্যমে যুক্ত হবেন সে আপনার মেন্টর হবে, তার কাছ থেকে সর্বোপরি সাপোর্ট নেবেন এবং এখানে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আরও ৮টি সেশন পাবেন, মোট সর্বশেষ ১০টা সেশন পাবেন। সেই ১০টা সেশনে আপনারা মোট ৩০টা ভিডিও পাবেন। সেই ভিডিওগুলো দেখে দেখে কিন্তু প্রত্যেকটা কাজ সম্পর্কে আপনি নিজে নিজে এখানে শিখতে পারবেন। পাশাপাশি LifeGood অ্যাপসের প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে আপনারা নিয়মিত ট্রেনিং সেমিনার পেয়ে যাবেন। সকাল ৯টা এবং রাত ৯টা বাজে প্রতিনিয়ত আমাদের এখানে অফিসিয়াল মিটিংগুলো হয়। সেই মিটিংয়ে থেকে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনারা আর্নিং শুরু করতে পারবেন। এখান থেকে মোবাইল রিচার্জ থেকে শুরু করে আরও অসংখ্য ইনকামের প্রজেক্ট এখানে রয়েছে। এখানে কিন্তু আপনি Freelancing বা অ্যাড মার্কেটিং এর মতো অসংখ্য প্রজেক্ট এখানে রয়েছে। তো LifeGood কি এবং এই সম্পর্কে টোটালি ধারণা পেতে অবশ্যই আপনারা welcome অফারের ভিডিওগুলো দেখে নেবেন এবং যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে পুরোপুরিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হয়ে নেবেন। তো আপনার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।